আমরা প্রতিদিন যে রেকমেন্ডেশন সিস্টেমগুলো ব্যবহার করি, সেগুলো কিন্তু এখন একটা বিশাল পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। আর এর পেছনের মূল কারণটা কি জানেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। তো চলুন, আজ এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি, কিভাবে AI পুরো খেলাটাকেই বদলে দিচ্ছে। কখনো কি এমন মনে হয়েছে যে কোনো অ্যাপ যেন আমাদের মনের কথাটাই বুঝে ফেলছে? মানে আমরা কিছু একটা চাইব, ভাবার আগেই সেটা আমাদের সামনে হাজির। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? আর এর পেছনের আসল কারণটা কিন্তু আমরা যা ভাবি তার চেয়েও অনেক বেশি ইন্টারেস্টিং আর জটিল। তো এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের গল্পের শুরু থেকে শুরু করতে হবে। চলুন না একটু অতীতে ফিরে যাই, সেই সময়ে যখন এই রেকমেন্ডেশন ইঞ্জিনগুলো অনেক বেশি সহজ সরল ছিল। আগেকার সিস্টেমগুলো ছিল, বলতে পারেন, বেশ প্রতিক্রিয়াশীল। মানে তাদের ফর্মুলাটা ছিল খুবই সোজা। ও, এটা পছন্দ হয়েছে, তাহলে এটাও ভালো লাগতে পারে। কিন্তু সমস্যাটা হলো, এই পদ্ধতির বেশ কিছু সীমাবদ্ধতা ছিল। এর ফলে সাজেশনগুলো প্রায় কেমন যেন একঘেয়ে বা খুব সাধারণ মনে হতো। কারণটা কি? কারণ সিস্টেমগুলো ভাবত যে ব্যবহারকারীরা শুধুই নিষ্ক্রিয় দর্শক। কিন্তু সেই দিন আর নেই। খেলাটা এখন কিন্তু পুরোপুরি পাল্টে গেছে। পুরনো থেকে নতুনের এই যে বদল, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আমরা এখন রেকমেন্ডেশনের এমন একটা যুগে এসে পৌঁছেছি যেটা চালায় অত্যাধুনিক AI। আর এই AI এর সবচেয়ে বড় ক্ষমতাটা কি জানেন? এটা আমাদের রিয়েল টাইমে, মানে ঠিক ওই মুহূর্তেই বুঝে ফেলতে পারে। তাহলে পুরনো আর নতুন সিস্টেমের মধ্যে মূল পার্থক্যটা কোথায়? দেখুন, আগে ব্যবহারকারীরা ছিল নিষ্ক্রিয়, কিন্তু এখন তারা গতিশীল। আগে সাজেশন আসত অতীতের কার্যক্রম দেখে, আর এখন সেটা তৈরি হয় ঠিক ওই মুহূর্তটার জন্য। মানে এটা এখন আর শুধু একটা সাধারণ পরামর্শ নয়, এটা একটা পুরোপুরি AI দিয়ে তৈরি অভিজ্ঞতা। আচ্ছা, এই যে বলছি মুহূর্তের প্রয়োজনে তৈরি, এর আসল মানেটা কি? এর মানে হল, আধুনিক AI এখনকার অবস্থান, কোন ডিভাইস ব্যবহার করা হচ্ছে, দিনের কোন সময় চলছে, এমনকি ব্যবহারকারীর মেজাজ কেমন, এই সব কিছু একসাথে হিসেব করে। আর এই সব কিছুর ওপর ভিত্তি করে একেবারে সাথে সাথে পার্সোনাল কন্টেন্ট বা মেসেজ তৈরি করে ফেলে। বেশ ইন্টারেস্টিং, তাই না? তাহলে চলুন এবার একটু গভীরে যাই, দেখি এই নতুন সিস্টেমগুলোকে ঠিক কোন জিনিসগুলো এত শক্তিশালী করে তুলেছে, এর পেছনের মূল রহস্যটা কি? আসলে আধুনিক AI মূলত চারটে খুব গুরুত্বপূর্ণ সিগন্যাল বা সংকেত ব্যবহার করে। আর এই চারটে সিগন্যালই ওকে বুঝতে সাহায্য করে যে ঠিক এই মুহূর্তে আমাদের কি দরকার। প্রথমটা হলো কনটেক্সট, মানে পারিপার্শ্বিক অবস্থা। ব্যাপারটা এমন যে গত সপ্তাহে কি করা হয়েছিল তার চেয়েও অনেক বেশি জরুরি হল এই মুহূর্তে কি করা হচ্ছে, মানে এখনকার পরিস্থিতিটাই আসল কথা।
দুই নম্বরে আছে প্রাইভেসি বা গোপনীয়তা। এখনকার সিস্টেমগুলো ফেডারেটেড লার্নিংয়ের মতো দারুণ সব কৌশল ব্যবহার করে। সহজ কথায় এর মানে হল, ব্যক্তিগত তথ্যগুলো আর কোম্পানির সার্ভারে পাঠানো হয় না, বরং AI নিজেই আমাদের ডিভাইসে এসে শেখে। ফলে ডেটা আমাদের ফোনেই থাকে আর তাতেই পার্সোনালাইজেশন হয়। এতে কিন্তু বিশ্বাসটাও বাড়ে।
তিন নম্বর সিগন্যালটা হলো মাল্টি মোডালিটি। দেখুন, আমাদের রুচি বা পছন্দ তো শুধু একটা জিনিসের ওপর নির্ভর করে না, তাই না? আমরা কি লাইক করছি, কি ধরনের ছবি দেখছি, কোন গান শুনছি, সোশ্যাল মিডিয়াতে কি করছি, এই সব কিছুই এর মধ্যে পড়ে। AI এখন এই সব বিভিন্ন ধরনের ইনপুট একসাথে করে আমাদের পছন্দটা বোঝার চেষ্টা করে।
আর সবশেষ চার নম্বর সিগন্যালটা হলো এক্সপ্লেনেবিলিটি বা ব্যাখ্যাযোগ্যতা। মানে, আচ্ছা, আমি এই জিনিসটা কেন দেখছি, এই প্রশ্নের উত্তরটা। যখন ব্যবহারকারীরা এটা জানতে পারে, তখন সিস্টেমের উপর তাদের ভরসা অনেক বেড়ে যায়। তাই স্বচ্ছতাই হলো এখানে মূল কথা, যেটা আসলে দীর্ঘমেয়াদে ব্যবহারকারীদের ধরে রাখতে সাহায্য করে। এখন এমন একটা বিষয় কথা তুলব যেটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রায় আলোচনায় আসে না। সেটা হলো, এই রেকমেন্ডেশন ইঞ্জিনগুলোর জন্য সাংস্কৃতিক পার্থক্য বোঝাটা কতটা জরুরি। এই স্লাইডটা কিন্তু দারুণভাবে ব্যাপারটা তুলে ধরেছে। দেখুন, একটা কৌশল যা এক জায়গায় কাজ করে, সেটা কিন্তু অন্য জায়গায় পুরোপুরি ব্যর্থ হতে পারে। যেমন ধরুন, দক্ষিণ এশিয়ায় যেখানে কমিউনিটি বা সামাজিক মতামতের দাম অনেক বেশি, সেখানে স্থানীয় রুচি বোঝাটা খুব জরুরি। আবার উত্তর আমেরিকায় মানুষ চায় স্বচ্ছতা আর নিয়ন্ত্রণ। অন্যদিকে ইউরোপে প্রাইভেসি বা গোপনীয়তা নিয়ে সবাই খুব সচেতন, তাই সেখানে ফেডারেটেড লার্নিংয়ের মতো পদ্ধতিগুলো বেশি কার্যকর।
তাহলে আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন এবার একটু বড় পরিসরে ভাবি, এই প্রযুক্তির আসল এবং সুদূর প্রসারী প্রভাবটা ঠিক কী?
এখানে একটা খুব শক্তিশালী কথা বলা হয়েছে। এটা শুধু AI নয়, এটা ডিজিটাল পরিচয়ের পরবর্তী স্তর তৈরির বিষয়। তার মানে কি দাঁড়াল? আমরা কিন্তু সাধারণ সুপারিশের জগৎ থেকে বেরিয়ে এখন পরিচয় তৈরির এক নতুন দুনিয়ায় পা রেখেছি। শেষ কথা হলো, এই ইন্টেলিজেন্ট সিস্টেমগুলো আর শুধু আমাদের পছন্দের জিনিস দেখাচ্ছে না, বরং এরা সক্রিয়ভাবে আমাদের অনলাইন পরিচয় বা ডিজিটাল সত্তা তৈরিতেও অংশ নিচ্ছে। আমাদের রুচি কেমন হবে সেটাও তারা তৈরি করে দিচ্ছে, প্রভাবিত করছে।
আর এখানেই একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়। যখন AI আমাদের নিজেদের থেকেও আমাদের ভালো বুঝতে শুরু করবে, তখন আমাদের এই ডিজিটাল পরিচয়টা আসলে কে তৈরি করবে? আমরা নিজেরা, নাকি আমাদের জন্য তৈরি করা অ্যালগোরিদম? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?